হ্যাঁ, আপনি কি বলছি, আপনি কি চান নিজে সুস্থ রাখতে অথবা পরিবারকে সুস্থ রাখতে? আপনি কি চান আপনার যেন কখনো হাঁটু ব্যথা, কোমর ব্যথা কিংবা মেরুদণ্ড ব্যথা না হয়, শরীরে ক্লান্তি ভাব না আসে এবং ইমিউনিটি সিস্টেম আরও শক্তিশালী হয়? তাহলে আপনার জন্য প্রয়োজন আমাদের এই বোন প্লাস। এতে আছে কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, চীনা বাদাম, চিয়া সিড, পোস্তদানা, সূর্যমুখী বীজ, সাদা তিল সহ আরও সিক্রেট উপাদান, যা আপনার ক্যালসিয়াম, প্রোটিন, আয়রন ও ভিটামিন ডির অভাব পূরণ করে আপনাকে রাখবে সুস্থ ও প্রাণবন্ত। আর যারা বহুদিন যাবৎ হাঁটু ব্যথা, কোমর ব্যথা কিংবা মেরুদণ্ড ব্যথায় ভুগছেন, আপনাদের এই ব্যথার একটি স্থায়ী সমাধান হচ্ছে আমাদের এই বোন প্লাস, যা অসংখ্য মানুষ নিয়েছে এবং খেয়ে উপকৃত হয়েছে। আপনিও উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। এতে কোনো কেমিক্যাল নেই এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি বিধায় কোনো সাইড এফেক্ট নেই। তাই আপনার ও আপনার পরিবারের সুস্বাস্থ্য এবং ক্যালসিয়াম, প্রোটিন, আয়রন ও ভিটামিন ডির অভাব পূরণের জন্য প্রয়োজন আমাদের এই বোন প্লাস। এটি আপনি সকালে এবং রাতে হাফ গ্লাস কুসুম গরম পানির সাথে এই এক চামচ মিক্স করে খাবেন। বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা আমাদের পেজে মেসেজ দিন। ধন্যবাদ।